বিরিয়ানি খেতে আমরা ছোট বড় সবাই খুবই পছন্দ করে থাকি, আর বিরিয়ানিটা যদি হয়ে থাকে একটু ভিন্ন স্বাদে তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি সহজভাবে খুব মজাদার অ্যারাবিয়ান বিরিয়ানি রেসিপিটা শেয়ার করছি। বিরিয়ানি তৈরি করার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে, আগে থেকে ধুয়ে রাখা 1 কেজি চিকেন এর মধ্যে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। 5 মিনিটের মতো ভেজে নেওয়ার পর চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, 3 টুকরো দারুচিনি, 4-5টি লবঙ্গ, 7-8টি গোলমরিচ, 4-5টি এলাচ, একটা টমেটো আর বড় টুকরো করে কেটে রাখা 2টা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়ে আবারও ভেজে নিচ্ছি। 5 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে 6 কাপ জল দিয়ে দিচ্ছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে আমি সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। প্রায় 10 মিনিটের মতো জাল করে নেওয়ার পর চিকেনগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি নামিয়ে রাখবো। বিরিয়ানি তৈরি করার জন্য আমার কিছু সবজি লাগবে, তার জন্য প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি মাঝারি সাইজে 3টি আলু মোটা করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। আর আলুগুলোকে আমি আগে লবণ মেখে রেখে দিয়েছিলাম। 5 মিনিটের মতো ভেজে নেওয়ার পর আলুটা লালচে হয়ে এসেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। এবার এই একই তেলে ছোট সাইজের একটি ফুলকপি লবণ মেখে রেখেছিলাম, এখন এই ফুলকপিগুলোকেও ভেজে নিচ্ছি। ফুলকপিগুলো লালচে রং হয়ে এসেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। ফুলকপিগুলো তুলে নেওয়ার পর এবার এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে কাঁচামরিচটাকেও ভেজে নিচ্ছি। তারপর এই একই তেলে লবণ মাখিয়ে রাখা লম্বা করে কেটে নেওয়া বেগুন ভেজে নিচ্ছি। এভাবে সবকিছু ভেজে যদি আপনি বিরিয়ানিটা তৈরি করেন তাহলে এই বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক মজার হবে। বেগুনগুলো লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই বেগুনগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। এবার এই বাকি থাকা তেলে 1 কাপ পেঁয়াজ কুচি, 10-12টি রসুনের কোয়া হালকা করে ভেজে নিচ্ছি। প্রায় 3 মিনিটের মতো ভেজে নেওয়ার পর পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি 3 কাপ পোলাওর চাল আগে থেকে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এখন এর সাথে স্বাদ মতো লবণ আর মশলা দিয়ে দিচ্ছি। এই মশলাটাকে আমি ঘরেই তৈরি করেছি। এখানে আছে 1 চা চামচ জিরে, 10টি লবঙ্গ, 10-12টি গোলমরিচ, 6টি ছোট এলাচ, 2 টুকরো দারুচিনি আর একটা বড় এলাচ দিয়ে মশলাগুলোকে হালকা করে টেলে গুঁড়ো করে নিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল আর আধা চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার এই চালটাকে এভাবে 10 মিনিটের জন্য রেখে দিব। বিরিয়ানি তৈরি করার জন্য এখানে একটি হাঁড়ি নিয়েছি। এবার 1 চা চামচ ঘি এই হাঁড়ি চারদিকে খুব ভালো করে মেখে নিচ্ছি। ঘিটা ভালো করে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এবার সিদ্ধ করে রাখা চিকেনটা ভালো করে বিছিয়ে দিচ্ছি। তারপর মেরিনেট করা অর্ধেকটা চাল দিয়ে দিচ্ছি। চালটা বিছিয়ে দেওয়ার পর ভেজে রাখা ফুলকপি আর ভেজে রাখা আলুগুলো বিছিয়ে দিচ্ছি। তারপর ভেজে রাখা বেগুনগুলো পাতিলের চারপাশে দিয়ে দিচ্ছি। আর কিছুটা বেগুন রেখে দিব, পরে ডেকোরেশনের কাজে ব্যবহার করব।
সবশেষে ভেজে রাখা পেঁয়াজ, রসুন আর বাকি থাকা চালটা দিয়ে সবজিগুলোকে ঢেকে দিচ্ছি। তারপর ভেজে রাখা মরিচগুলো এর উপর বিছিয়ে দিচ্ছি আর বেগুনগুলোকে এভাবে দিয়ে চালটাকে ঢেকে দিচ্ছি। তারপর ছোট একটা প্লেট মাঝখানে রেখে সিদ্ধ করে রাখা চিকেনের স্টকটা ঢেলে দিচ্ছি। এভাবে করে চিকেনের স্টকটা ঢেলে দিলে বেগুনটা আর এলোমেলো হয়ে যাবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা হাইতে রেখে 5 মিনিট রান্না করে নিব। তারপর মিডিয়াম আঁচে এটাকে আমি 20 মিনিটের জন্য রান্না করব। 25 মিনিট পর সম্পূর্ণ বিরিয়ানিটা যখন হয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে আরও 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর এটাকে আমি নামিয়ে নিব। 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর এবার বড় একটি থালা দিয়ে এটাকে আমি কেকের মতো বের করে নিব। বিরিয়ানিটাকে আমি কেকের মতো বের করে নিয়েছি আর বাকি থাকা বেগুনগুলো সাইডে দিয়ে দিয়েছি। তারপর ধনেপাতা কুচি আর পেঁয়াজ পাতা কুচি দিয়ে সাজিয়ে পরিবেশন করে নিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে ভিন্ন স্বাদের অ্যারাবিয়ান এই মজাদার বিরিয়ানি। আজকের এই বিরিয়ানি রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। এতে করে আমি যে নতুন নতুন recipe আপলোড করব সবার আগে নোটিফিকেশন আপনি পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।